ঢাকা জেলার সাভারের বুকে আছে এক স্বপ্নের নাম ভাকুর্তা, যেখানে ভোর মানেই শুধু সূর্যের আলো নয়, বরং হাতুড়ির টং টং শব্দে জেগে ওঠা এক গহনার গ্রাম। ভাকুর্তার গহনা হলো আগুনে গড়া কবিতা, কারিগরের ঘামে সিক্ত, পেন্টিংকারীর রঙে উজ্জ্বল, বাজারের আলোয় দীপ্ত আর ক্রেতার হৃদয়ে অমর। এটি কেবল এক শিল্পের ধাপ নয়, এ এক নদী যা প্রবাহিত হয় শ্রম থেকে স্বপ্নে, রূপ থেকে রসে আর ঐতিহ্য থেকে অনন্ত কাব্যে। হ্যাঁ, ভাকুর্তার প্রতিটি গহনা হলো কাব্যের অলঙ্কার। এতে মিশে আছে নদীর স্রোত, মাঠের সুবাস আর মানুষের অবিনশ্বর আশা। তাই ভাকুর্তা শুধু একটি গ্রাম নয়, এ যেন এক চিরন্তন কাহিনী, যেখানে গহনা বাঁচে মানুষের হৃদয়ে চিরকাল, চিরন্তন। এখানকার গহনা শিল্প সম্পর্কে এক ক্রেতা বলেছিলেন, এই আংটি আমার বিয়ের দিনের স্মৃতি, এই নেকলেস আমার মেয়ের প্রথম উপহার। ভাকুর্তার গহনা কেবল ধাতু নয়, এগুলো ভালোবাসার প্রতীক, আমাদের জীবনের গল্প। কারিগরের হাতের পরশে জন্ম নেয় আকার, আর পেন্টিংকারীর তুলিতে খুঁজে পায় তার নতুন আলো। বাজারের কাচের বাক্সে সাজানো প্রতিটি গহনা অপেক্ষা করে একটি হৃদয়ে ঠাঁই নেওয়ার, একটি গল্পে চিরকালীন হয়ে ওঠার। আমাদের হাতের ঘামে ভিজে ওঠে প্রতিটি নকশা, আগুনের উত্তাপে ধাতু পায় নতুন জীবন। এই কাজ শুধু পেশা নয়, এটা আমাদের রক্তের উত্তরাধিকার।
সাভার উপজেলার ভাকুর্তা ইউনিয়নের ভাকুর্তা গ্রামে ঐতিহ্যবাহী ভাকুর্তা বাজারে গহনা শিল্পের উপর নবরত্ন দলের গবেষণার প্রধান উদ্দেশ্য ছিল বর্তমান প্রজন্মে আমাদের এই লোক সংস্কৃতিকে সামনের দিকে এগিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা একজন শিক্ষার্থী হিসাবে এবং এই প্রজন্ম প্রজন্মের একজন মানুষ হিসাবে আমরা যেটি মনে করেছি, আমাদের এই সাংস্কৃতিক ধারক এই প্রজন্মের কাছে আমরাই তুলে ধরবো, আমরাই সংস্কৃতির ধারক হব এবং যে গবেষণা করেছে এই গবেষণার থেকে প্রাপ্ত তথ্য ও ফলাফল আগামীতে কার্যকর ভূমিকা রাখবে, সেটাই ছিল আমাদের এই গবেষণার প্রধান উদ্দেশ্য।